আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম মা বাবার দেওয়া সিবাত ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পেয়ার ক্যাটকিনের মাল কিন্তু ফিটিং হয়ে গেছে, অলরেডি বডি রেডি হয়েছে। তো আজকে আমরা সাকিবের মাধ্যমে জানবো যে এই দুইটাতে কি কি খাটানো হয়েছে এবং এই দুইটা কোথায় যাচ্ছে, কুরিয়ার মাধ্যমে নাকি কীভাবে যাচ্ছে কি, তো সম্পূর্ণ আমরা জানবো। এবং আপনারা যারা পাইকারি মূল্যে সাউন্ড বক্স বা স্পিকার মিক্সার কিনতে চান তো সব কিছু জানবো। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাকিব ভাই আমাদেরকে একটু জানাবেন এই দুইটা কি মাল এবং এই দুইটাতে কি কি খাটানো হয়েছে?
যারা আপনার গ্রাম অঞ্চলে ভাই ভালো বড় মানে বক্স খোঁজে, অনেকজন এখন 18 উড়াইছে, অনেকজন আপনার অনেক দোকানে আপনার 15 বক্সও আছে। তো আপনি অনেকটা আপনার সাউন্ড কম্প্রেস করে এখন বর্তমানে আপনার পাল্লাপাল্লি চলতেছে বেশি গ্রাম অঞ্চলে। তো এই ক্ষেত্রে আমি আজকে নিয়ে এসেছি আপনার হলো 3 স্পিকারের বক্স।
তিন স্পিকারের বক্স।
হ্যাঁ, 3 স্পিকারের বক্স। আর জালিটা সম্পূর্ণ আপনার আনকমন জালি, ক্যাটকিনের আপনার এক পারে জালিটা, কোনো আপনার জোড়া তালি নাই। আপনি অনেক জায়গায় পাইবেন আপনি জোড়া দিয়ে মাল বিক্রি করে, তো আমার এখানে কোনো জোড়া নাই, এটা ডাইরেক্ট আপনি চাইলে আপনি আইসা দেখা তারপরে নিতে পারবেন আমার কাছ থেকে। আপনি এক পিয়ার মাল ওরা নিচে আপনি দিনাজপুর যেতেছে, এটা আপনি 35,000 টাকা পড়ছে পিয়ার বডির। তো দিনাজপুর আপনার এটা সম্পূর্ণ আপনি কিন্তু লোহা খাড়ানো হয়েছে, স্ক্রু দেওয়া করা হয়েছে বডিটা।
আচ্ছা ভাই, এই দুই পেয়ার মাল সহ যদি আপনাদের ফ্যাক্টরিতে কোনো দর্শক আসতে চায় তো সেক্ষেত্রে কীভাবে আসবে লোকেশনটা?
আমার লোকেশন হচ্ছিল আপনার ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, হাবিবনগর মাঠের কোনা। এখানে আপনি যদি এভাবে না চিনে তো অনেকজনে আপনি এভাবে চিনে না। তো যারা আসছেন তারা চিনবো, আর যারা না আসছেন তারা আমার সাথে ফোনে যোগাযোগ করে আপনার গুলিস্তান এক নামে সবাই চেনে। তো গুলিস্তান হয়ে যদি আসেন কেউ, তো এই গুলিস্তান এসে নামবেন। গুলিস্তান তো আপনার আমার এখানে আসতে আপনি 20 টাকা ভাড়া নেবো সরাসরি আমার ফ্যাক্টরির সামনে।
তো আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
হ্যাঁ, আর আমার প্রতিটা বডির মধ্যে আপনি দেখেন ভাই গর্জন প্লাই খাড়ানো হয়েছে। হ্যাঁ, গর্জন প্লাই, আর এমনকি পিছনে বাটাম দেওয়া করা হয়েছে, আপনার হাওয়া লিক করবো না।
আচ্ছা বুঝতে পারছি।
এভাবে যারা বডিগুলো নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার রাবার ডালাই।
রাবার ডালাই।
হ্যাঁ, রাবার ডালাই। এটা আপনি বৃষ্টির পানি পাক বা আপনি যে কোনো পানি পাক, এটা বডি আপনার কোনো সমস্যা হবে না। 2-4-5 বছরের মধ্যে রঙের কোনো সমস্যা হবে না। তো আপনি দেখতে পাচ্ছেন এটা মাঝেটা কিন্তু আপনার উল্টো থাকবো।
উল্টা।
হ্যাঁ, উল্টো থাকবো এটা।
আচ্ছা,
আর দুটো স্পিকার থাকবো আপনার বাউ, নিচেরটা আর হলো আপনার হলো উপরেটা থাকবো বাউ স্পিকার, আর উপরে থাকবো আপনার 44 এক্সট্রা হাই। হ্যাঁ, 44 এক্সট্রা হাই। আর এটা কিন্তু আপনার অনেকজনে বলে ভাই ক্যাটকিন জালের মধ্যে আপনার ফোম লাগাই দিলে সবচেয়ে বেটার হয়। তো ফোমের কারণে কিন্তু আমরা কিন্তু কাপড় দিয়ে আনছি, কাপড়টা কিন্তু আপনার ফোমটা কিন্তু আপনার, হ্যাঁ, কাপড়টা কিন্তু আপনার ফোমটা যেমন আপনার নষ্ট হয়ে যায়, আপনার ওটা আপনার ডেট গেলে আর কি ওটা ছাইড়া দেয়, পচে যায় ওটা। তো এই কারণে কিন্তু আমরা কাপড় দিয়ে লেগেছি। আপনি চাইলে কিন্তু ওটা ময়লা হলে কিন্তু আবার ধুইয়া আবার লাগাইতে পারবেন, আপনি পেস্টিং আঠা দিয়ে বা যে কোনো আঠা, জুতার আঠা দিয়ে আবার লাগাইতে পারবেন এটা।
আচ্ছা ভাই, তাহলে দুইটা মাল যাচ্ছে কোথায়?
এটা দিতেছিল আপনি দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে যাচ্ছে ভাই?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে। আমাকে কিছুটা আমার আপনি ভিডিও দেখে আপনি কিছু টাকা আমাকে অ্যাডভান্স করছে, বাদ বাকিটা আপনি কন্ডিশনে দিয়ে মাল উঠাইলে হয়ে যাবে সে।
আচ্ছা দর্শক বুঝতে পারলেন, খুব ইজি। তো আপনারা অবশ্যই স্ক্রিনে থেকে নাম্বারে ভাইকে কল করবেন, ভাই আপনাদেরকে ভিডিও কলে সম্পূর্ণ দেখিয়ে কিন্তু আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন?
ভিডিও কলে দেখবেন বা দরকার বলে আমার ওই এক নাম্বারে আপনার বাংলা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা খোলা আছে। আপনার চাইলে আপনার আমার ফোনের মাধ্যমে আপনার যদি স্পিকার লাগে স্পিকারও আছে আমার কাছে। তো আপনি সে কিন্তু খালি বডি চাইছে, আমার খালি বডি দিতেছে আমি। আমাদের যে আপনি অর্ডার দিবেন আপনার সেভাবে মালগুলো আপনার বুঝে নেবেন, কুরিয়াতে যাই মালগুলো বুঝে তারপরে মালগুলো রিসিভ করবেন। আর বর্তমানে কিন্তু আপনার এটা কিন্তু আমার কিন্তু অনলাইন যুগ না, এটা কিন্তু আমার বেশিরভাগ আপনি ইউটিউব চ্যানেলে ছাড়ে কোন কারণে আপনাদের উৎসাহ, আপনি অনেকজনে মাল কেনেন, আপনি অনেকজনে অনেক জায়গায় আপনার প্রতারণা হয়েছেন। তো সরাসরি কিন্তু আমার এই মালগুলো কিন্তু আমার কারখানা থেকে সারা বাংলাদেশে কিন্তু মালগুলো আপনার ডেলিভারি যায়। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারেন আমার।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই ভাইদের ফ্যাক্টরিতে আসবেন। সেক্ষেত্রে লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, হাবিবনগর মাঠ। যারা না চিনেন তারা গুলিস্তানে আসবেন।
হ্যাঁ, আমার এখানে আপনার সম্পূর্ণ আপনার সব ধরনের বডি আছে, ক্যাবিনেট গুলা, যেমন আপনার হ্যাঁ এগুলো আপনার কাবারটা আসতেছে, কাবারটা এখনো আসে নাই, কারখানাতে আসতেছে।
কি করেন এগুলো জিনিস কাভারও আপনারা আলাদাভাবে যদি সেল করেন?
আলাদাভাবে আপনার নিজস্ব আমার কারখানা, আপনি চাইলে আপনার এক পিস কাবারও দেওয়া যাইব।
হ্যাঁ দর্শক, বুঝতে পারলেন, এই হলো ভাইদের বিশাল বড় কারখানা। তো আপনারা অবশ্যই ভাইদের ফ্যাক্টরিতে সরাসরি আসবেন।
তো আমার এখানে কিন্তু আপনার এক পিস চাইলে এক পিসও দেওয়া যাইব কাবার, আর বডি যদি কারো যদি এক পিস লাগে সেটাও দেওয়া যাইব।
পাইকারি দামে?
হ্যাঁ, পাইকারি আপনার হোলসেল রেট এখানে সারা বাংলাদেশে আপনি এখান থেকে মাল ডেলিভারি দেওয়া হয় কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ, বুঝতে পারছি।
আপনার চাইলে আপনার আইসা যদি কোন যে আমি যাবো আপনার এখানে, তো আপনার এখানে আমার এখানে কিন্তু আইসা আপনার চয়েস মতো কিন্তু বডি নিতে পারবেন।
হ্যাঁ দর্শক, বুঝতে পারছি। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই ভাইদের এখানে সরাসরি আসবেন। আর যারা অনেক দূর থেকে ভিডিওটি দেখছেন, রাজশাহী, রংপুর বা চট্টগ্রাম, তো তারা চাইলে আপনারা বাইকে বিকাশে কল করে বা সরি বা বাইকে ফোনে নক করে হোয়াটসঅ্যাপে কথাবার্তা ভিডিও কলে সম্পূর্ণ কথা ফাইনাল করে আপনি ভাইকে বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভাই এখান থেকে কুরিয়ারটা ছেড়ে দেবেন। দেন বাকি টাকা আপনি কুরিয়ার ট্রান্সপোর্ট থেকে আপনি বাকি টাকা দিয়ে তারপর মাল ভালোভাবে বুঝে নিতে পারবেন। তো খুব ইজি। আর যারা আসতে চান সেক্ষেত্রে অবশ্যই আসবেন। ভাইদের লোকেশন হলো, আমি আবার বলছি, ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, হাবিবনগর, মাঠেরগোনা। সেখানে ভাইদের সরাসরি ফ্যাক্টরি। আর এছাড়াও ভাইদের কিন্তু দোকানে রয়েছে, সেটা হলো ঢাকা সদরঘাট।
টোটাল আপনার যা লাগে একটা সাউন্ড ম্যাচিং করতে আপনার যা লাগে সম্পূর্ণ সব মাল, হেড থেকে mixer, স্পিকার, ক্রস ওভার, টুইটার, যে কোনো জিনিস। যদি আপনি এক্সট্রা যদি কেউ আমার কাছে ফ্রেম চায়, হায়ার ফ্রেম, সেটাও দেওয়া যাবে। আপনি ফাইবার ফ্রেম আছে, ডালাই ফ্রেম আছে।
তো আপনারা যারা সাউন্ড সিস্টেম নিয়ে বিজনেস করতেছেন, নতুন বিজনেস শুরু করছেন, তো আপনারা যাদের পাইকারি মূল্যে মালামাল লাগে, সাউন্ড বক্স হোক, স্পিকার হোক, মিক্সার হোক বা কভার হোক, যে কোনো বডি বা এক পিসও বলবো ভাই, তো যেটাই লাগুক না কেন পাইকারি মূল্যে কিন্তু ভাইরা এখান থেকে সেল করে দেয়। তো এখানে শেষ করছি তাহলে।
ভিডিওগুলো আপনারা দয়া করে সবাই শেয়ার করে দেবেন। আর আপনার যদি ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনার হলো যদি নেক্সট টাইম আপনি কি ধরনের ভিডিও লাগে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে দিবেন।